আজকে রান্না করছি মটরশুঁটি আলু দিয়ে ইঁচড়। ইঁচড় রান্না করছি, মশলা নিরামিষ বানাচ্ছি, পেঁয়াজ রসুন দিইনি, দিয়েছি রাঁধুনি জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমাটো মিক্সচারে পেস্ট করে মশলা কষিয়ে মটরশুঁটিগুলো দিয়ে কষিয়ে আর আলু আর ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে তো মশলা দিয়ে কষিয়ে এই যে কষাচ্ছি। এবার হালকা একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তাহলে আজকে আমার রেসিপি রান্না হচ্ছে ইঁচড়, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ইঁচড়। একটু হালকা গরম মশলা দিয়ে দেবো। আর এই যে ইঁচড়ের জলটা সিদ্ধ করেছিলাম, ফেলবো না, এটা দিয়ে দেবো, হালকা করে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে ভালো করে কষিয়ে জলটা দিয়ে ভালো করে নেড়ে এবার আমি ঢেকে দেবো। আজকের আমার রেসিপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি। এই যে আমার মটরশুঁটি আলু দিয়ে ইঁচড় তরকারি, এবার একটু একটু ঢেকে দেবো, দেখি কতটা হয়ে এসছে। আজকে তাহলে আমার মটরশুঁটি আলু দিয়ে ইঁচড় তরকারি। টমাটো কুচিয়ে রেখেছিলাম, একটুখানি উপরে হালকা দিয়ে দেবো, দিয়ে একটুখানি নেড়ে নেব। দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। আজকের রেসিপি আজকে আমার আলু ইঁচড় দিয়ে, ইঁচড় আলু মটরশুঁটি দিয়ে তরকারি। আজকে তাহলে আমার ইঁচড় তরকারি হয়ে গেল, মটরশুঁটি আলু দিয়ে ইঁচড় তরকারি বানিয়েছি। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আছে দেখে এইভাবে তোমাদের মাঝখানে এরকম নিত্য নতুন রান্না নিয়ে আসতে চাই। আর তোমার আসি, তোমাদের ভালোবাসা আছে দেখে তোমরা সবাই ভালো থাকো। দেখো আজকে আমি রান্না করেছি ইঁচড়, আর একটুখানি হবে হালকা। তাহলে আজকে রান্না করলাম মটরশুঁটি দিয়ে ইঁচড় দিয়ে তরকারি, নিরামিষ বানিয়েছি আজকে, পেঁয়াজ দিইনি, রসুন দিইনি, আদা জিরে রাঁধুনি টমেটো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সচার পেস্ট করে নিয়েছি, মশলা কষিয়ে নিয়েছি। মটরশুঁটি মশলাটা প্রথমে দিয়ে তেজপাতা আর জিরে রাঁধুনি ফোড়ন দিয়েছি, মশলা দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর মটরশুঁটিটা দিয়ে কষিয়ে আলু ইঁচড়গুলো সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে মটরশুঁটি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তাহলে আজকের আমার রেসিপি ইঁচড় আলুর তরকারি। এটা আমি এখন নামিয়ে দেবো, হয়ে গেছে।
এই যে আজকে নামিয়ে দিলাম, ইঁচড় আলুর তরকারি আমার হয়ে গেছে। হ্যালো গাইস, আজকে আমার রেসিপি, আজকে আমি রান্না করলাম ইঁচড় আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। সবাই ভালো থাকবে। ইঁচড় আলু তরকারি। এভাবে তোমাদের মাঝে নিত্য নতুন রান্না নিয়ে যেন আসতে পারি। এই যে ইঁচড় আলুর তরকারি। সবাই ভালো থাকবে, টাটা।